আমরা জনগণের সেবক হব। আমরা হলফনামা দিয়ে নোমিনেশন পেপার সাবমিট করব। 5 বছর পরে আমাদের হলফনামা বুঝে নেবেন। যদি ব্যত্যয় ঘটে তখন আপনাদের সামনে আর আসবো না ইনশাআল্লাহ। আমাদের 2 জন মন্ত্রী এবং 86 জন এমপি বিগত হয়েছে, একজনের বিরুদ্ধে কোনো দুর্নীতির কেউ আঙ্গুল তুলতে পারবেন না। আমাদের শিক্ষকদের সম্মান দেওয়া তো দূরের কথা, এখানে আপনারা কথা বলেছেন যে আপনাদের ন্যূনতম চাহিদা তো দিতে হবে। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি যে শিক্ষা ব্যবস্থাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দেবো ইনশাআল্লাহ। আপনারা দীর্ঘ সময় এখানে অবস্থান করছেন, প্রায় একটা থেকেই বলা যায়। তো আমি খুবই আনন্দিত, আপনারা অনেক সময় স্যাক্রিফাইস করেছেন আমাদের আহ্বানে, আলহামদুলিল্লাহ। আসলে শিক্ষক সমাজ খুবই সম্মানের, কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডকে আপনারাই ঠিকঠাক করে রাখেন। আমিও শিক্ষক পরিবারের সন্তান। আমার আব্বা প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিলেন, আমি সেই স্কুলের ছাত্র। আমার চাচা, আব্বা এবং চাচা দুই ভাই, চাচা ছিলেন আমাদের এলাকার একটা বড় হাই স্কুলের হেডমাস্টার, ওই স্কুলে আমি পড়েছি। আমার মামা একজন শিক্ষক। এরকমভাবে আমার পরিবারের অনেক শিক্ষক আছেন, তা আমি সেই পরিবারের একজন সন্তান। এই জন্য শিক্ষকদের ব্যথা বেদনাগুলো আমি একদম কাছ থেকে দেখেছি। আজকে আবার নতুন করে আপনাদের কাছ থেকে কিছু শুনলাম। আসলে আমরা যে আদর্শটাকে বেশি লালন করি, সে আদর্শেরও যিনি নেতা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি নিজেকে শিক্ষক হিসাবে ঘোষণা করেছেন, আমি তোমাদের জন্য শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। তো শিক্ষকের মর্যাদা বর্ণনা করে শেষ করা যাবে না, কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে শিক্ষকদের আমরা মর্যাদা দিতে পারছি না। উন্নত বিশ্বে এই শিক্ষা ডিপার্টমেন্টকে এত সম্মান দেওয়া হয়েছে, অন্যরা পেশা হিসাবে শিক্ষকতাকেই বেছে নেয়। সেখানে গেলে সুযোগ সুবিধা পাওয়া যায়, তারপরে নিজেরাও সমাজে দিতে পারে, সব কিছু মিলেই এই শিক্ষকতা পেশাকে উচ্চতর দেশগুলোতে সবাই গ্রহণ করে। এমনকি আমাদের পার্শ্ববর্তী ভারতে, সেখানেও শিক্ষকদের যে মর্যাদা, সেই তুলনায় আমাদের মর্যাদা খুবই কম।
আমাদের পাশের এই কলকাতা এবং আশেপাশের জেলাগুলোতে ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে প্রাইমারি স্কুলে চাকরি নেয়, কারণ যে প্রাইমারি হলো বাচ্চাদেরকে লেখাপড়া শিখায়, সেখান থেকে তো ভিত্তি শুরু হয়। তার মানে সেখানে সুযোগ সুবিধা আছে এবং তাদের ডেডিকেশন আছে। আর আমাদের তো দুটোই সমস্যা, আমরা সুযোগও দিচ্ছি না, আবার সুযোগ না পাওয়ার কারণে আমাদের শিক্ষকরা কি করবে, যতটুকু পারে ততটুকু চেষ্টা করে। তো আমরা চাই এই বাংলাদেশের আগস্ট বিপ্লবের পরে, 5ই আগস্টের পরে আমরা যে পরিবর্তনটা চাচ্ছি, আল্লাহ যদি আমাদের সুযোগ দেয়, আল্লাহ রহমত এবং আপনাদের দোয়া এবং ভোটে যদি Bangladesh Jamaat-e-Islami আসে, তাহলে আমরা শিক্ষকতা এবং শিক্ষা ডিপার্টমেন্টকেই আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের বাংলাদেশের জন্য একটা দুর্ভাগ্য যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে শিক্ষা কমিশনটা গঠন করা হয়েছিল, কুদরতি খুদা শিক্ষা কমিশন, সেই শিক্ষা কমিশনের যারা সদস্য ছিলেন তারা এই বাংলাদেশের সংস্কৃতি, আলো বাতাসের প্রতি তাদের আস্থা ছিল না। আমাদের দেশের সংস্কৃতি হলো বৈষম্যহীন। এখানে দেখেন, এখানে দাদা আছে, দিদি আছে, এখানে আবার মৌলানা শিক্ষক আছে, একসাথে আমরা একাকার, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। বাট কুদরতি খুদা উনি যে শিক্ষা ব্যবস্থাটা প্রবর্তন করার চেষ্টা করলেন, যে সুপারিশটা দিলেন, আমাদের এই দেশের কালচারের সাথে মেলেনি, যে কারণে খাপ খাওয়াইতে পারে নাই। এরপরে পট পরিবর্তন হলো, হওয়ার পরে আবার যারা আসলেন তাদের ভিতরে বিভিন্ন মিশ্রণের মধ্যে ছিল আর, যে কারণে সেই সময় আরেকটা শিক্ষা কমিশন হয়েছিল। সেই শিক্ষা কমিশন আগাইতে আগাইতে আবার স্বৈরাচার এরশাদ এসে সব উলটপালট করে দিলেন। এইভাবে আমাদের শিক্ষা কমিশনগুলো সঠিকভাবে কাজ করতে পারে না। প্রিয় ভাইয়েরা, আমাদের শিক্ষকদের সম্মান দেওয়া তো দূরের কথা, এখানে আপনারা কথা বলেছেন যে আপনাদের ন্যূনতম চাহিদা তো দিতে হবে, কেমন? ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, আমাদের আমিরে জামাত কথা বলেছেন যে শিক্ষা ব্যবস্থাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দেবো ইনশাআল্লাহ। আমাদের আরো দুঃখ, এতগুলো সংস্কার কমিশন হলো এই অন্তর্বর্তীকালীন সরকারে, অথচ শিক্ষা কমিশন হলো না। একবার এটা গঠন করার উদ্যোগ নিয়েছিলেন, পরে বলছিলেন না এটা কি দরকার নাই। তাহলে এই সময় কোনো রাজনীতি ছিল না, কোনো প্রেশার ছিল না। এই সময় যদি একটা শুধুমাত্র দেশের পক্ষে যারা চিন্তা করে এরকম আদর্শিক লোক দিয়ে যদি একটা শিক্ষা কমিশন হতো, এই কমিশন যদি রিপোর্ট দিয়ে দিত, পরবর্তী গভর্নমেন্ট যেই আসুক সেটা বাস্তবায়ন করতে বাধ্য হতো। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের আমির জামাত উনি ঘোষণা দিয়েছেন। সবাই বলে যে জামাত ইসলাম আসলে মহিলাদের অবস্থা খুব বেগতিক হয়ে যাবে, তাদেরকে ঘর থেকে বেরোতে দিবে না। কিন্তু আমাদের আমির জামাত বলছেন আমরা মহিলাদের কর্মঘণ্টা কমাই দেবো ইনশাআল্লাহ। এইভাবে আমরা নারীদেরকে সম্মান দেব, নারীদেরকে আমরা বিভিন্ন পেশার মধ্যে নিয়ে এসে তারা যেন সম্মান নিয়ে বাঁচতে পারে। অনেক বাড়িতে দেখেন ছেলে নাই মেয়ে আছে, তাহলে কি মেয়েদের চাকরি না হলে ওই পরিবার বাঁচবে কেমনে? ওই পরিবার কেমনে চলবে? তিনটা মেয়ে, চাকরি প্রয়োজন না, ব্যবসা প্রয়োজন না? অবশ্যই দরকার আছে। তারা এই বাংলাদেশের নাগরিক, কেন সে এমএসসি পাশ করার পরে চাকরি পাবে না? তারা এই বাংলাদেশের মাটি পানি এগুলোতেই বড় হয়েছে। এই জন্য আমাদের আমির জামাতের বক্তব্য, আমরা মেয়েদেরকে উৎসাহিত করব, তাদের কর্মঘণ্টা কমায় দেওয়া হবে, নিরাপত্তার ব্যবস্থা করা হবে, তারা বাড়ি থেকে কর্মস্থলে যাবে এবং ফিরে আসবে নিরাপদে। এখানে সরকারের সিসি ক্যামেরা থাকবে এবং প্রাইভেট সিসি ক্যামেরাগুলো বিভিন্ন বাসা বাড়িতে, এগুলোর সাথে একটা লিঙ্ক করে আমরা একটা শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা তৈরি করবো ইনশাআল্লাহ। এবং মেয়েদের জন্য থাকার ব্যবস্থা, কর্মজীবী মহিলা হোস্টেল পর্যাপ্ত পরিমাণে আমরা চেষ্টা করব। এরপরে তাদের বাচ্চাদের জন্য আমরা কি বলে ডে কেয়ারের ব্যবস্থা করব, যেন তারা খুবই আস্থা সহকারে বাচ্চা রেখে কাজ শেষ করে আবার বাড়িতে আসতে পারে। আমরা জনগণের সেবক হব, আমাদের অন্য কোনো ইচ্ছা নেই এবং থাকবে না। আমরা হলফনামা দিয়ে নোমিনেশন পেপার সাবমিট করব, 5 বছর পরে আমাদের হলফনামা বুঝে নেবেন। যদি ব্যত্যয় ঘটে তখন আপনাদের সামনে আর আসবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের 2 জন মন্ত্রী এবং 86 জন এমপি বিগত হয়েছে, একজনের বিরুদ্ধে কোনো দুর্নীতির কেউ আঙ্গুল তুলতে পারবেন না। এই দুদক খুঁজে দেখেন আমাদের কোনো এমপি বা মন্ত্রীর নামে অভিযোগ আছে কিনা। আর অন্য অন্য মন্ত্রী এমপি যারা ছিল তাদের নামে দেখেন, কয়েকটা দল তো গেছে, সবগুলো দলের দেখেন কোন দল যদি বলতে পারে যে আমার দলের এমপি মন্ত্রীদের নামে কেস নাই, ঠিক আছে প্রিয় ভাইয়েরা, আমরা এখানে একজন বোনের কাছ থেকে কথা শুনলাম যে গবেষণার বিষয়ে আমাদের ইশতেহারে গবেষণার ব্যাপারে যথেষ্ট কথা থাকবে ইনশাআল্লাহ। আমরা চাইব ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেল, পিজি, এগুলো গবেষণার একটা পরিবেশ সৃষ্টি হবে এবং আমাদের বাইতুল মোকাররম ইসলামিক ফাউন্ডেশন, এটা গবেষণার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে এখানে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ, যেন এইসব জায়গাগুলো থেকে জাতি গঠনের লোক তৈরি করা হয়। এক্ষেত্রে আমরা সরকারি যত ধরনের সহযোগিতা আছে, বেসরকারিভাবে আমাদের শহীদ মীর কাসেম আলী, আল্লাহ ওনাকে আমাদের বাংলাদেশের জন্য খাস করে দিয়েছিলেন, কিন্তু আমার দেশের মানুষ তাকে চিনতে পারল না। এই মীর কাসেম আলী সাহেব বাংলাদেশের অর্থনীতি নিয়ে চিন্তা করে ইসলামী ব্যাংক স্থাপন করেছেন। এই মীর কাসেম আলী সাহেব বাংলাদেশের সর্বপ্রথম প্রাইভেট ক্ষেত্রে মেডিকেল চালু করেছেন ইবনে সিনা হাসপাতাল দিয়ে। এরপরে উনি ইসলামী ব্যাংক ফাউন্ডেশন হাসপাতাল করেছেন, ডায়াগনস্টিক সেন্টার করেছেন, মেডিকেল কলেজ করেছেন, ইবনে সিনা মেডিকেল কলেজ করেছেন, হাসপাতাল করেছেন, ডায়াগনস্টিক সেন্টার করেছেন। সেই লোকটাকে আমরা রাখতে পারলাম না, তাকে ফাঁসি দিয়ে অন্যায়ভাবে হত্যা করা হলো এবং তার ছেলেটাকে গুম করা হয়েছিল। 7 বছর আয়নাঘরে ছিল। তার ছেলে একজন ব্যারিস্টার, সুপ্রিম কোর্টের একজন লয়ার, তাকে 7 বছর অন্ধকারের মধ্যে আয়নাঘরে রাখা হয়েছিল। একদম মৃত্যুপ্রায় অবস্থায় পাগলের মতো তাকে আমরা পেলাম রাস্তায় চলতেছে। তো প্রিয় ভাই এবং বোনেরা, এই ইসলামী ব্যাংক ফাউন্ডেশন থেকে যারা গবেষণা করতে চান তাদেরকে স্কলারশিপ ব্যবস্থা করা হয়। এখানেই এই আলরাজিতে আমাদের অফিস। আপনারা যারা গবেষণা করতেছেন, এমফিল পিএইচডি করতে চান, তারা ওখানে অ্যাপ্লিকেশন দিবেন। এরপরে আমাদের আরো কিছু সহযোগী প্রতিষ্ঠান আছে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের ভাইদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। ওয়ামির নাম শুনেছেন, ওখান থেকে ওনারা এমফিল পিএইচডি, এমফিলের জন্য না পিএইচডির জন্য ওনারা একটা ভালো স্কলারশিপ দেয়। আমি ওখান থেকে স্কলারশিপ পেয়েছিলাম। আমি 3 বছর ওয়ামি থেকে স্কলারশিপ পেয়েছি, ইবনে সিনা থেকে স্কলারশিপ পেয়েছি এবং আমি ইংল্যান্ডের আপনার লেইসেস্টারে অবস্থিত ইসলামিক ফাউন্ডেশন থেকে আমি একটা স্কলারশিপ পেয়েছিলাম আমার পিএইচডির জন্য। তো আপনারা যারা উচ্চতর গবেষণা করতে চান তাদের জন্য আমাদের বেসরকারি সহযোগিতা আছে। আর যদি আপনাদের দোয়ায়, ভোটে, আল্লাহর রহমতে আমরা নির্বাচিত হই, তাহলে আমরা আরো বড় ধরনের সুযোগ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে আপনারা যেগুলো বলেছেন আমরা নোটে নিলাম, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। এছাড়াও আমাদের এই অত্র অঞ্চলের ব্যাপারে আমাদের যে বক্তব্যগুলো আছে এই আমার এই কাগজের মধ্যে লেখা আছে। সব কথা এখানে বললে আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, আপনারা একটু পড়বেন এবং আরো কিছু যদি আপনাদের পরামর্শ থাকে তাহলে আপনারা দিবেন। আমাদের প্রিন্সিপালের কাছে দিলে আমি পাইয়ে যাব, অথবা আমাদের নেতাদের যাদের নাম্বার আছে তাদের কাছে দিতে পারেন। তো আমরা সবাই মিলে দেশের জন্য একটা পরিকল্পনা করি, এই দেশ যেন আর এরকম পড়ে না থাকে। ৭১ সালে আমাদের ৫২ থেকে শুরু হয়েছে, ৫২-তে রক্ত দিয়েছে ছাত্ররা। ৭১ সালে একটা বড় ধরনের রক্তের বিনিময়ে স্বাধীন হলো, ৯০ আবার রক্ত দিল, এবং এই আগস্ট বিপ্লবে আরো ২,০০০ ছাত্র ছাত্রী, শিক্ষক, তারপরে হলো আম জনতা জীবন দিয়ে, হাত দিয়ে, চোখ দিয়ে পঙ্গুত্ব বরণ করে যে এই যে বিপ্লবটা করলো, আমাদের জন্য আর এরকম রাস্তায় নামতে না হয়। এই বিপ্লবের উপরেই যেন আমরা ভিত ধরে বাংলাদেশকে বিনির্মাণ করতে পারি, কেমন? এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে, পরামর্শ লাগবে, ভূমিকা লাগবে। বাংলাদেশের মানুষ কিন্তু আরো চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদেরকে পছন্দ করে না। ইতিমধ্যে সারা বাংলাদেশে এটা খুবই একটা স্লোগানের মতো সৃষ্টি হয়ে গেছে। আপনারা এইটাকে আরো একটু আগায় দিবেন। আমাদের আগামী নির্বাচন হবে সেই রকম, হয় আমরা এই সন্ত্রাসীদেরকে পরাজিত করব, আর না হলে শহীদ হব। আমরা সামনে থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ সন্ত্রাসীরা পরাজিত হবে এবং ন্যায় ইনসাফের বিজয় হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।